এসেছেন এবং এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে শুনছেন। এতে একটা জিনিস স্পষ্ট যে আজকে এই মনোরোগ নিয়ে, মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা এতক্ষণ ধরে আলোচনা করছি এবং এই অ্যাওয়ারনেস অনেকটা আগের তুলনায় বেড়েছে, কারণ এখন আমরা সভা করে আলোচনা করছি এবং প্রচুর স্কুল কলেজ এই বিষয়গুলো নিয়ে আমাদের অনেক সময় বলে কথা বলার জন্য, কারণ এই ব্যাপারটা সচেতনতার এখনো কিছু কিছু অভাব যদিও রয়েছে, কিন্তু আগের তুলনায় অনেকটাই বেশি প্রগতি দেখতে পাই। যেরকম মনে আমার একদম শুরুর দিকে, কাজের শুরুর দিকে, প্রায় কুড়ি বাইশ বছর আগের কথা বলছি, তখন একজনকে দেখে ছাড়ার পর দ্বিতীয় আরেকজনকে দেখছি। প্রথমজন এসে নক করে বলে গেলেন যে বাইরে ওয়েট করছেন একজন, যারা আমার পাড়াতেই থাকে, কি কারণে আমি এসেছি একদম জানাবেন না। অর্থাৎ আমরা লুকোতে চাইছি যে আমার এই অসুবিধাটা যে হয়েছে বা মানসিক চিকিৎসার জন্য আমি এসেছি, এটা আমি প্রকাশ করতে চাইছি। তার ডেফিনেটলি পরিবর্তন হয়েছে, কিন্তু তবুও আমি বলবো আমরা সবসময় মন খুলে কিন্তু কথা বলতে পারি না। আমার সমস্যাটা ঠিক কি হচ্ছে জানিয়ে উঠতে পারি না। ঠিক যেরকম কিছুদিন আগে আমার কাছে একটি ক্লাস সেভেনের ছেলেকে নিয়ে মা আসেন, ছেলেটির বেশ কিছু সমস্যা হচ্ছে মা জানান, এবং বেশিরভাগ সমস্যাটাই স্কুল সংক্রান্ত। ছেলেটির সঙ্গে যখন আমি আলাদা করে কথা বলি, প্রথম চোখে ছেলেটি বেশ অনেকক্ষণ ধরে নিজেকে কন্ট্রোল করতে পারলো না, কেঁদে ফেলল। কিছুটা শান্ত হয়ে জানালো, আমাকে বন্ধুরা খুব খারাপ খারাপ কথা বলে, ভীষণ স্ল্যাং ইউজ করে। আমি আরেকটু ডিটেলে জানতে চাইলাম ঠিক কিরকম। ছেলেটি জানালো আমাকে মেন্টাল বলে সব বন্ধুরা। অর্থাৎ ছেলেটির কাছে স্ল্যাংয়ের প্রতিরূপ হিসেবে মেন্টাল, এটা একটা খারাপ কথা। কেন বলে, কি ব্যাপার, এটা পরের জিনিস, কিন্তু তাহলে আমরা এই বিষয়টাকে কিভাবে দেখছি?
আলাদা করে যখন কথা বলি তখন মানে আলাদা এই কারণেই কনফিডেন্সিয়ালিটি মেনটেন করার জন্য, কারণ অনেক সময় তো বাড়িতে তারা সহজভাবে বলতে পারে না। তার আরেকটা জায়গা মানে ছেলেটি এই যে কাঁদলো এবং কেঁদে একটু শান্ত হয়ে কথাটা প্রকাশ করলো, তখন আমি জিজ্ঞেস করলাম যে তুমি এই জিনিসগুলো বাড়িতে জানিয়েছো বা স্কুল অথরিটির সঙ্গে কি বাবা মা গিয়ে কথা বলেছেন? তখন সে জানালো না, কি কারণে ঠিক সমস্যাটা আমি বাড়িতে বলি। জিজ্ঞেস করলাম কেন? আমাকে জানালো যে আমি কাঁদছি বা মন খারাপ, এটাতেই বাড়ি থেকে বকা দিয়েছে, কি শুধুমাত্র মেয়েদের মতো ম্যাচ ম্যাচ করে কাঁদিস। অর্থাৎ কান্নাটা শুধুমাত্র মেয়েদের জন্য, ছেলে মানে তাকে পুরুষালী হতে হবে, রাফ অ্যান্ড টাফ হতে হবে, তার কিন্তু কান্না মানায় না। এক্ষেত্রে যদি এই যে এতটা কষ্ট পাচ্ছে প্রকাশ না করতে পারার জন্য, বা সেই পরিস্থিতিটা কিভাবে সামাল দেবে সে ঠিক ডিসিশন নিতে পারছে না, এবং ধীরে ধীরে ঘুরতে ঘুরতে তার মানসিক সমস্যা তৈরি হচ্ছে, পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারছে না, পরীক্ষায় খারাপ ফল হচ্ছে, অযথা রেগে যাচ্ছে, যাকে যেরকম আচরণ করা উচিত নয় খুব অ্যারোগেন্ট হয়ে যাচ্ছে, বন্ধুদের সঙ্গে মিসবিহেভ করছে, বাড়িতেও করছে, এবং সর্বোপরি নিজেকে আইসোলেট করে নিচ্ছে। বন্ধু মানেই খারাপ, কিন্তু আমরা জানি যে ক্লাস সেভেন মানে একটা অ্যাডোলেসেন্ট ফেজ, সেই জায়গায় বাবা মায়ের থেকে বন্ধুকেই তো বেশি গুরুত্ব দেবো, বন্ধুরা তো খুব কাছের মানুষ হবে, বাবা মায়ের সঙ্গে বড় একটা দূরত্ব থাকে ওই বয়সে ছেলে মেয়েদের, কিন্তু এর ক্ষেত্রে হচ্ছে সম্পূর্ণ একটা অন্য রূপ। আরেকটি ঘটনা, মহিলার বয়সে সাতাশ আঠাশ হবে, O C D patient, obsessive compulsive disorder, অর্থাৎ একটা বাতিকের অসুখ, এবং তার বেশ কিছু সাইকোটিক ফিচার্স রয়েছে। অর্থাৎ এই অসুখটার মানে দুটো দিক, সাইকোটিক ফিচার্স বলতে মানে যে ক্ষেত্রে আমরা বলি যে তার নিজের অসুখটা সম্পর্কে ইনসাইটটা নেই, অর্থাৎ সম্যক ধারণা নেই, ভাবছি যে আমি এটা করছি এটা কিন্তু খুব স্বাভাবিক, স্বাভাবিক নিয়মেই আমি করছি। বাড়ির লোকজন বুঝতে পারে সমস্যার গুরুত্ব বা গভীরতা কতটা হয়েছে। এই মেয়েটির ক্ষেত্রেও তাই, বারবার হাত ধোয়া, বারবার একই কাজ রিপিটেটিভ ওয়েতে করা, এইগুলো সমস্যা আছে। এবং আসার পর মানে বেশ কিছুদিন কন্টিনিউ করেছে, তারপর ভ্যানিশ, আসে বেপাত্তা অনেক। তারপর একদিন বাবা মা নিয়ে এলেন আবার মেয়েটিকে, দেখেই বোঝা যাচ্ছে বিয়ে হয়ে গেছে এবং সমস্যাটা বাদে সেখানে।
বাবা মা চিকিৎসা বন্ধ করে রাখে এবং শ্বশুর বাড়িতে না জানিয়ে ভাবে বিয়েটাই একমাত্র সুস্থতার জায়গা, মানে এটা যদি বেশি দিন চলতে থাকে যে পাত্রস্থ করা হয় তো সমস্যা হবে ইত্যাদি ইত্যাদি। এবং এই যে পদক্ষেপটা নিয়ে ফেললেন বাবা মা, তাতে মেয়েটি অসম্ভব বেশি রকম ভাবে সাফার করতে শুরু করলো। শ্বশুর বাড়িতে গিয়ে আবার কিছুদিনের ওষুধের এফেক্ট বা থেরাপির এফেক্টে কিছুটা ঠিক থাকলো, তারপর থেকে আবার সমস্যার সূত্রপাত এবং বাড়ির শ্বশুরবাড়ির লোকজন ভাবছে কি আবার কি অদ্ভুত আচরণ করে, কেনই বা করছে, এবং তাকে অসুস্থ বলে বাড়িতে রেখে আসে, বলে যে সুস্থ সুস্থ করে তারপর আনবে, না হলে কিন্তু এর সঙ্গে আর সংসার করা যাবে না। এবার ব্যাপারটা হচ্ছে কি, এই যে ভাবছেন যে চিকিৎসাটা হয়তো প্রয়োজন নেই, কিংবা ঠিক বিয়ে করার জন্য মানসিক স্থিরতা বা স্টেবিলিটি কতটা ঠিক দরকার, চিকিৎসকের পরামর্শ নিয়ে যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন আছে বা চিকিৎসাটা ঠিক কতদিন চালানো দরকার, এই ধারণা বা সেখানে বাবা মায়ের ছিল না বা সেটা পরামর্শ নেননি, এবং মেয়েটির আরো তখন ডিটোরিয়েট করে, আবার চিকিৎসা চলে ইত্যাদি ইত্যাদি। এই ঘটনা দুটো যেটা আমার প্রথম মনে হলো যে এক নম্বর কথা হচ্ছে নিজের কথা সহজে বলতে পারছি না, আর দুই আমি এই বিষয়টাকে নিয়ে খুব একটা গুরুত্ব দিচ্ছি না, যে এটাই যে এক অসুস্থতা, মানে মনের মনটাকে আমি চোখে দেখতে পাচ্ছি না, তাই তার আচরণগত কিছু তারতম্য ঘটে যাকে আমরা বলি মানসিক অসুস্থতা, সেটাকে নিয়ে যে অ্যাওয়ারনেস, আমি যে অসুখ করেছি ডাক্তারের কাছে গেলাম, কিছু ওষুধ কিছু বললে যে থেরাপির দরকার, কয়েকটা সিটিং গেলাম, অনেক সময় এসে বলে একই কথা অনেক সময় শুনি, বুঝে নিয়েছি ঠিক কি করতে হবে, কিন্তু চিকিৎসার যে প্রয়োজন আছে বা এটার যে গুরুত্ব আছে এখনো কোথায় আমরা সবাই ঠিকভাবে সচেতন নেই। এর জন্য কেন মানসিক অসুবিধা হচ্ছে একটু আগে ডক্টর সুমিত দাস আপনাদের বললেন, আমি আরেকটু কারণগুলো ছোট করে একটু বলে দিই যে এটা তো কিছুটা জৈবিক কারণে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাদের জেনেটিক ফ্যাক্টর থাকে, সেক্ষেত্রে বাবা মায়ের বা পরিবারের যদি কারো সমস্যাগুলো থাকে আমাদের সমস্যার ঝুঁকিগুলো বেড়ে যায়।
পরিবেশের চাপ তো রয়েছেই, সেটা আর্থিক, মানসিক সব ধরনের সমস্যা আরো বাড়িয়ে তোলে। কিছু কিছু ক্ষেত্রে নির্যাতনের হিস্ট্রি কিংবা আমরা এই মানসিক চাপটা বলতে এই স্কুলে বুলি, র্যাগিং, এগুলো অবশ্যই রয়েছে। আর্থিক চাপ এটাও একটা সমস্যা, কিছু পুষ্টিগত সমস্যা, কিছু আমাদের মস্তিষ্কের আকৃতিগত গঠনগত সমস্যা সেখান থেকে তৈরি হয়। স্ট্রেস, এই যে স্ট্রেস সেটা সর্বত্র বোধহয় এখন শুনি, মানে নার্সারির বাচ্চা থেকে মাঝবয়সী ছেলে মেয়ে, দাম্পত্যের সমস্যায়, কাজের জায়গায় সবটাই ভীষণ চাপে আছে। এই কথাটা একটা কমন টার্ম আমাদের। সত্যি যদি কাজগুলো আমরা ঠিক করে ব্যালেন্স করতে না পারি, দাঁড়িপাল্লার ব্যালেন্সটা যদি না থাকে, সত্যি এটা একটা চাপেরই ব্যাপার। কিন্তু আমরা কিভাবে এটাকে নিয়ে ডিল করব সেই পদ্ধতিগুলো আমাদের শেখা বা বোঝানোগুলো খুব দরকার হয়ে পড়ে। এবং সর্বোপরি আরেকটা যেটা সামগ্রিক আমাদের যুব সমাজ বলুন বা সব সমাজকে গ্রাস করে নিচ্ছে, সেটা হচ্ছে নেশা। এটাও একটা মস্ত বড় সমস্যা যেটা কম বয়সী ছেলে মেয়েদের থেকে আমরা দেখি। মদ, গাঁজা বা সিগারেটের ব্যবহার খুব বেশি, এবং এখন আরেকটা বিষয়কেও নেশার জায়গায় একই রকম ভাবে মানে অ্যাডিকশনের জায়গায় ধরে নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ডিজিটাল অ্যাডিকশন, ফোনের ব্যবহার, অত্যাধিক ফোনের ব্যবহার। প্রয়োজন তো অবশ্যই, এই বস্তুটিকে অস্বীকার করে আমরা বোধহয় চলতে পারবো না এখন যেরকম পরিস্থিতি। মানে আমি কোথায় রাস্তায় হারিয়ে গেলাম, রোড ম্যাপটাও যেরকম চাই, কটা বাজেও জানার প্রয়োজন, ক্যালকুলেটারের কাজ করছি, যোগাযোগের মাধ্যম, সবকিছু হারানো বন্ধুকে খুঁজে পাওয়া সবটাই এর মাধ্যমেই হচ্ছে। কিন্তু এটাকে নিয়ে একটা সমস্যাও করছে যে কতটা ব্যবহার, কতক্ষণ করবো, কিভাবে ব্যবহার করবো, এই যে বললাম ব্যালেন্সের বড় অভাব হয়ে যাচ্ছে, সেটা তাই জন্য ছোট বাচ্চাদের মধ্যেও অতিরিক্ত ইউজ করা আমরা দেখি। এবং যেটা হচ্ছে যে এখান থেকে এই সমস্যাগুলো শুনলে আমরা তাহলে বেরোবো কি করে? ফোনটা নিয়েই আমি শুরু করি, ফোনের ব্যবহার। সেটা যে অনেক সময় বাবা মারা এসে আমাদের কাছে বলে যে আমার বাড়িতে তো লোকজন ভীষণ কম, আমি কাজ করি, আর পাড়াটা মস্ত খারাপ। সত্যি কি আমার জানতে ইচ্ছে করে, কিছু কিছু পাড়া হয়তো নেশার জন্য ঠিক নয়, প্রত্যেকেই কি আমরা খুব খারাপ পাড়ায় থাকি যেখানে কি একটি বাচ্চা বা কাউকে পাওয়া যায় না যার সঙ্গে একটু সময় কাটানো যায়, অল্প আধ ঘন্টা এক ঘন্টা বা কিছুক্ষণ?
এটা সবাই এসে বলে, ঠিক পাড়ায় মিশতে দেওয়ার মতো নয়। তাই হাতে এই জিনিসটা তুলে দেওয়া হচ্ছে, এই ফোন, যেখানে অবলীলায় দীর্ঘক্ষণ ওই যান্ত্রিক কিছু আওয়াজ, শব্দ, ক্যারেক্টারগুলোর সঙ্গে বাচ্চারা কাটাচ্ছে। এবং আমাদের অটিজমের অনেক বাচ্চারা আসে, অটিজমে আক্রান্ত বাচ্চারা, তাদের অধিকাংশ জায়গায় পাই যে বেশ দীর্ঘ সময় যখন মানে গ্রোয়িং এজে বা শুরুতে মানে ডেভেলপমেন্টের শুরুর দিকের বয়সগুলোতে মানুষের সান্নিধ্যে যতটা তাদের ডেভেলপমেন্ট হওয়া দরকার ঠিক ততটা বাধা পড়ছে বা রোধ হচ্ছে এই অতিরিক্ত ফোনের ব্যবহারের কারণে। এবং এটা তো মানুষের মানুষের এক অর্থে আমি বলবো তাহলে যোগাযোগের মাধ্যম, তাহলে দূরত্ব কেন বাড়ছে? কিন্তু এই যে যোগাযোগের মাধ্যম, আমি আমার চেনা বন্ধু গোষ্ঠী খুঁজে পাচ্ছি, কিন্তু আমি দেখছি আমার ফলোয়ার্স কতজন, আমার ফ্রেন্ড লিস্টে কতজনের নাম রয়েছে, কত সংখ্যা। কিন্তু এই যে প্রথমেই বললাম আমরা কথা, মনের কথা ঠিক শেয়ার করতে পারছি না। সত্যি কি আমি এই সোশ্যাল মিডিয়ায় তৈরি হওয়া চেনা অচেনা বহু মানুষের সঙ্গে আমার আত্মিক যোগাযোগটা কি রয়েছে? হয়তো না। আমার মন খারাপ হলে আমি কি কথা শেয়ার করতে পারছি? হঠাৎ করে যদি বাইরে ঝরঝর করে বৃষ্টি হয়, হঠাৎ করে আমার মনে যদি আনন্দ তৈরি হয়, কিংবা দুঃখ, কিংবা পুরোনো দিনের কোনো স্মৃতি, সেটা কি সত্যি কি আমার এই অনুভূতিটাকে শেয়ার করতে পারছি? এবং পাশের মানুষের সঙ্গেও বোধ হয় এই শেয়ারিংটা বড্ড কমে যাচ্ছে, কারণ প্রত্যেকে আমরা মোবাইল নিয়ে আমাদের নিজেদের বৃত্তে আটকে রয়েছি। একাধিক মানুষ ঘরে থাকলেও একটা বিচ্ছেদ রয়েছে, প্রত্যেকে নিজের মতো করে রয়েছে, কানেক্ট হচ্ছে। এখানে ফোনের কানেকশন নিয়ে আমরা বড্ড ব্যস্ত, কিন্তু মানুষের সঙ্গে মানুষের যে আত্মিক যোগাযোগটা সেটা মুশকিল হচ্ছে। তাই জন্যেই বোধ হয় এই আড্ডাটার বড় প্রয়োজন। সামনাসামনি বসে নির্ভেজাল আড্ডা বা বন্ধুর কাঁধে হাত দিয়ে আড্ডা, এটা প্রয়োজন আছে, কারণ এটা থেকেই আমাদের ব্রেনের বেশ কিছু কেমিক্যাল সিক্রেশন শুরু হয়, সেটা হচ্ছে অক্সিটোসিন। সেটা আমাদের হ্যাপি হরমোনস এবং আমাদের ভালো রাখতে, মন মেজাজ সুস্থ রাখতে অনেকটাই সাহায্য করে।
সেটা যে সবসময় খুব কি বলবো স্ট্রাকচার হয়ে গল্পগুলো তা নয়। প্রতিদিনের কাজকর্মের শেয়ারিং হতে পারে বা পলিটিক্যাল আলোচনা হতে পারে কিংবা সাংসারিক আলোচনা হতে পারে, যা কিছু অসম বয়সেও কিন্তু এই আলোচনাগুলো করা যেতে পারে। তাই অনেক সময় আমাদের কিছু কিছু জায়গায় চায়ের আড্ডা আমরা এখনো দেখি, একেবারে এই তা নয়, কিন্তু আরো বাড়ানোর প্রয়োজন, যেগুলো আমরা হারাতে বসেছি। আর যেগুলো দরকার সেগুলো হচ্ছে নিজস্ব শখ, নিজস্ব ভালো লাগার জায়গা। আমাদের এই প্রতিদিনের ব্যস্ততার জীবনে এই শখগুলো কিন্তু আমরা অনেকটা হারিয়ে ফেলছি। অনেক সময় আমি আমি জিজ্ঞেস করি যে কি করে, কি করতে বা অবসর সময় কি করে কাটান, প্রত্যেকে বেশ কিছু কাজের নাম বলে, এই কাজ করলাম, ওই কাজ করলাম। আর তাহলে সব অবসরগুলো গ্রাস করছে আমাদের এই ফোন এবং টিভি। এর বাইরে এর বাইরে আগে করতাম, কারো হয়তো ছবি আঁকার শখ, কারো গান করার শখ, কারো বাগান করার শখ, এরকম নানা রকম শখ রয়েছে। কিন্তু অনেকেই সেখান থেকে অনেকটা দূরত্ব এখন তাদের তৈরি হয়ে গেছে। বা অনেক সময় যেটা যে আগে ইচ্ছে ছিল, পরে পরিস্থিতির চাপে হয়ে ওঠেনি, হয়ে ওঠেনি মানে তার সঙ্গে সেই শখগুলোর সঙ্গে আর বন্ধুত্ব করা হয়নি। কিন্তু আপনারা একটু ভেবে দেখতে পারেন যে যেগুলো হয়ে ওঠেনি কিংবা মনে হচ্ছে নিতান্তই ছেলেবেলার শখ ছিল, কিন্তু এখনো সেগুলো চালিয়ে নেওয়া যায়, ভালো লাগা তৈরি করা যায়। শেখার বা শেখার কোনো যেরকম বয়স নেই, মানে অনেক সময় হয় যে আগে তো শিখতাম, এখন আবার করতে গেলে, চর্চা করতে গেলে নতুন করে শিখতে হবে, বয়স হয়ে গেছে, কি আর প্রয়োজন। যতটুকু শেখে ছেলেমেয়েরা শেখে, তার মধ্যে দিয়েই নিজের শেখা। নিজের জন্য একটু সময়ের প্রয়োজন, একটা স্পেস দরকার। কাজের জায়গা, পরিবারের দেওয়া কিংবা সন্তানদের দেওয়া, তারপরেও একটা মি টাইম চাই, একটা নিজের জন্য সময়। যদি আপনার তখন একটু দশ মিনিট ঘুমোতেও ইচ্ছে করে, ঘুমো। আমরা অনেক সময় ভয় পাই কে কি মনে করছে, সমালোচনামূলক গল্প বেশি ভয় পাই। তা নয়, কিন্তু গল্পের বই পড়তে ইচ্ছে করে, ঘুমোতে ইচ্ছে করে, ছবি আঁকতে ইচ্ছে করে, নাচ করতে ইচ্ছে করে, কিছু লেখালেখি করতে ইচ্ছে করে। আমাদের প্রত্যেকের শখ হচ্ছে ভিন্ন ভিন্ন এবং নিজের অনুভূতিগুলোকে প্রকাশ করবে, যেটাকে বলি আমরা ইমোশনাল জার্নি, সেটা ভীষণ দরকার। রোজকার রোজনামচা হয়তো একই রকম চলবে আমাদের, কিন্তু প্রতিদিনের অনুভূতিগুলো কিন্তু আমাদের বদলে বদলে যায়। যেরকম ওয়েদার বদলাচ্ছে, কখনো রোদ, কখনো ভীষণ গরম, কিংবা কখনো বৃষ্টি, ঠিক এরকম এক কাজ করতে করতে দেখুন আমাদের অনুভূতিগুলো কিন্তু বদলে বদলে যায়। সেইগুলো কিন্তু কোথাও প্রকাশ করা দরকার। যদি মানুষ পান কারো কারোর সঙ্গে প্রকাশ করতে বলুন, তাহলে খাতায়ও লিখতে পারেন। এমন নয় যে খাতাটা সকলকে দেখিয়ে বেড়াবেন, প্রয়োজনে পার্সোনাল রাখুন, কিন্তু নিজের মনোভাবটা সেখানে প্রকাশ করুন। প্রতিদিন একটু করে এক্সারসাইজ করুন। এক্সারসাইজ ভীষণ রকমভাবে দরকার। বা অনেক সময় আমরা বলি যে মাইন্ডফুলনেস প্র্যাকটিস, সেটা একটু শেখার দরকার যে কিভাবে করবো, বা অনেকে যোগা করে, সেটাও কিন্তু প্রয়োজন প্রতিদিন। সেখান থেকেও আমাদের বেশ কিছু কেমিক্যাল সিক্রেশন হয়, কারণ অনেক মানসিক অসুবিধাটাই তো আমাদের কেমিক্যাল ইমব্যালেন্সের জন্য। সেইগুলো ঠিকঠাক আমার ভারসাম্য বজায় রাখার জন্য এই প্রতিদিনের অভ্যাসগুলো ভীষণ দরকার। এবং সর্বোপরি এখান থেকে একটা স্ট্রেসটা অনেকটা হয়। আমি যখন সারাদিন কাজের পর, মানে কাজের চাপ তো আমাদের নিতেই হবে, স্ট্রেসফুল অবস্থা হতে আমরা পাবো না, তাহলে তো কাজকর্ম বন্ধ করে দিতে হবে, তখন আমার অন্য চাপ, আমি খাবো কি কীভাবে, চলবে কীভাবে, বা ছেলেমেয়েরা যদি পড়াশোনা বন্ধ করে দেয় তাহলেও তো সেখানে একটা আরো ফ্রাস্ট্রেশন যাবে। তাই চাপগুলো আমাদের নিতেই হবে। সেই রবীন্দ্রনাথের অনেকটা সেই জুতো আবিষ্কার যে আমি রাস্তায় কোনো পায়ে তো ধুলো লাগবেই, তার বলে কি আমি হাঁটবো না? আমাকে দেখে নিতে হবে পাটা পরে কিভাবে জুতো পরে আমি সেই রাস্তায় হাঁটতে পারবো। ঠিক সেরকম চাপ আমাদের জীবনে থাকবে, চাপটাকে আমরা মানে বাদ দিয়ে এগোতে পারি, কিন্তু সেটার সঙ্গে কিভাবে যুঝে চলবো সেই বিষয়গুলো নিজেকে তৈরি করতে হবে, সেই কোপিং স্ট্র্যাটেজিগুলো তৈরি করতে হবে। এবং যদি একান্তই অসুবিধা হয় তাহলে এমন নয় যে নিজেকে গুটিয়ে নেওয়া সমাজ থেকে, হতাশায় মানে হতাশায় ঘিরে ফেললো কিংবা খুব চাপের ফলে আহ নানা রকমের সমস্যা তৈরি করে ফেললাম, বা একটু আগে অপূর্ব যেটা বলছিল আত্মহননের পথ বেছে নেওয়া, এই যে জিনিসগুলো নয়, তার জন্যই স্পেশালিস্টের সাহায্য একান্ত প্রয়োজন। ওষুধের জায়গাটা সাইকিয়াট্রিস্টরা দেখে এবং থেরাপি সেই জায়গাগুলো আমরা সাইকোলজিস্টরা দেখি। দুটোরই প্রয়োজনীয়তা আছে এবং অসুখ ভেদে প্রয়োজন। সেই সাহায্য নিতে আমরা পিছপা না হই, কারণ আমাদের সাহায্যের প্রয়োজন। এই যে আমরা যেরকম জ্বর, ম্যালেরিয়া, টাইফয়েড, জন্ডিস ইত্যাদি অসুখগুলো হলে এতটুকু পিছপা হয় না ডাক্তারখানায় যেতে বা ওষুধ খেতে, এই বিষয়টাও তাই। এটা আমাদের শরীরের অসুবিধেগুলো যেরকম গুরুত্বপূর্ণ, মনের জায়গাগুলোও কিন্তু সমানভাবে আমাদের মধ্যে কাজ করে। তাই মন থাকবে, মনের অসুখ করবে না, এটা হতে পারে, হতেই পারে অসুস্থতা, কিন্তু এই অসুখটা কতটাকে অসুখ বলবো আর অসুখ বলবো না, যেটা প্রথমে ডক্টর দাস বললেন যে সেটা একটু বুঝে নেওয়া। এবং খুব অসুবিধা হলে বা যদি মনে হয় যে এই সমস্যাগুলো আমার ডে টু ডে লাইফের অ্যাক্টিভিটিগুলোকে হ্যাম্পার করছে, আমি যে কাজগুলো রোজ করতাম সেগুলো আমি ঠিক করে করতে পারছি না, আমার সমস্যা তৈরি করে দিচ্ছে, তাহলে অবশ্যই একটু পরামর্শ নিয়ে নেওয়া দরকার। এবং এর জন্য পারিবারিক সহায়তা খুব জরুরি। যে অনেক ক্ষেত্রে দাম্পত্যের নানা রকম সমস্যার জন্য অনেকে আসেন, প্রত্যেকে মনে করেন যে আমার তো সমস্যা নেই, সমস্যা তো সব আসছে তোমার থেকে, তাহলে তুমিই যাও। এরকম কাপল অনেকেই আসেন একলা একলা, কিন্তু তা না। সেক্ষেত্রে বাদবাকি মানুষদেরও একটা ভূমিকা রয়েছে। বিশেষ করে যেটা দরকার একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা নিজেদের মধ্যে, যেটা বাচ্চার সময়ও আমরা বলি যে বাবা মা কাজে ব্যস্ত থাকবেন, এটা স্বাভাবিক, কিন্তু বাচ্চার প্রতিদিনের কাজকর্ম বা তার মতো করে যেগুলো এক্সপ্রেস করতে চাই, আমরা অনেক সময় কিন্তু শুনি না কথা। সেই কথা শোনার অভ্যেসটা কিন্তু খুব জরুরি। কারণ একদম যদি সেটা নার্সারির বাচ্চা হয়, তার গল্পের ধরনটা বড়জোর হতে পারে আজকে লিখতে বসেছে, পাশের বন্ধু আমার ইরেজারটা নিচে ফেলে দিয়েছে, কিংবা অমুকে আমার অমুক করেছে, তখন আমরা ভাবি যে এটা আমার এত মন দিয়ে শোনার কি বা আছে। খুব গুরুত্বপূর্ণ তত্ত্ব কথা হলে হয়তো আমরা তখন মন দিই, কিন্তু সেটাও কিন্তু শোনার প্রয়োজন আছে। এবং তার সাথে সাথে আমার নিজের কথাটাও যদি তার সঙ্গে একটু তার মতো করে শেয়ার করি, তাহলে বাচ্চার অভ্যেসও তৈরি হয় কিন্তু যে কোথায় গিয়ে বলছে একটু এসে বল। মানে এমন নয় যে বাচ্চার সঙ্গে কাটাবেন একটা কোয়েশ্চেন আনসার সেশনে হলো, যে স্কুলে কি হলো, কোথায় কি ইম্পর্টেন্ট কি, ব্যাস আমার জানা হয়ে গেল, দায়িত্ব শেষ। অনেক সময় বড়রা আমরা অভিযোগ করি যে অ্যাড্রেসের টেজার চেক করে কি যে কোথায় করছে আমাদের কিচ্ছু এসে জানায় না, কিন্তু কারণ জানানোর হ্যাবিটটাই তৈরি হয়নি, আমরাই তৈরি হতে দিইনি। যতবার বলতে গেছে আমরা থামিয়ে দিয়েছি, নয় বলেছি আমার সময় নেই, আর নয়তো এমন ব্যস্ততা দেখিয়েছি সে কিছুক্ষণ পর আপনি থেমে নিজের কাজ করতে শুরু করে দিয়েছে।
এগুলো কিন্তু প্রয়োজন। এবং যেটা ম্যাক্সিমাম অ্যাডাল্ট লাইফের সমস্যাগুলো নিয়ে যখন আসে, তখন আমরা সেই অতীত ঘুরে ঘুরে বার করি, একদম চাইল্ডহুড লেভেল থেকে তাদের সমস্যাগুলো শুনি। অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু একটা চাইল্ডহুডের সমস্যার আভাস পাওয়া যায়। অর্থাৎ তার সঙ্গে বাবা মায়ের কিরকম ইন্টারাকশন ছিল, পরিবারের অন্যান্য মানুষদের কিরকম ইন্টারাকশন ছিল, সেখানে কোনো সমস্যা ছিল কিনা, সেখানে তার ডিসিশন সে নিতে পারছে না যে, সেটাও অনেক সময় তৈরি হয়। তার মন খারাপের জায়গা, অ্যাংজাইটি প্যাটার্ন কিংবা অবসেশনের বিষয়, কিংবা সেই সিচুয়েশনটাকে কি করে হ্যান্ডেল করবে, কাজের জায়গায় কি করে কলিগদের সঙ্গে মিশে চলবে, বা দাম্পত্য জীবনে, কিংবা সে একজন বাবা কিংবা মা হিসেবে তার কি রোল প্লেটা করার রয়েছে, এই সবটাই কিন্তু একটা লার্নিং প্রসেস। আমি যেরকম বাচ্চাকে দেখাচ্ছি ঠিক সেরকম ভাবেই তার বড় হয়ে ওঠাটাও তার উপর ভিত্তি করে হচ্ছে। তাই আমার আচরণে কোথাও ভুল হয়ে যাচ্ছে না তো, একটু থেমে একটু ভেবে দেখি। যদি সমস্যা হয় তাহলে কিন্তু আমরা বদলে নিতে পারি। এই সচেতনতাটা ভীষণ জরুরি এবং বাচ্চার সঠিক শৈশবটা যেন তাকে দিতে পারি সেটাও দরকার। কারণ একটা সুস্থ মানুষ বা একটা সঠিক মানুষের জন্য তার বেড়ে বেড়ে ওঠাটাও দরকার। কারণ এই চাইল্ডহুড ট্রমাটাও তো পরবর্তীকালে হট করে বহু জায়গায় ভীতি বা অবসেশন সেখান থেকে সূত্রপাত, যেটা হয়তো ধামাচাপা করে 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 একটা অন্যান্য বিহেভিয়ারের থ্রু দিয়ে আমরা এটা প্রকাশ পাচ্ছি। শুধু যে পরিবারের সহায়তার প্রয়োজন তা নয়, সমাজেরও একটা বড় ভূমিকা রয়েছে। আগে দরকার আমি কি করতে চাই বা করতে চলেছি তার জন্য একটা সঠিক গোল সেট করা, উদ্দেশ্যটা কি সেটা, এবং সেই উদ্দেশ্য অনুযায়ী একটা গঠনমূলক কাজ, যদি সেটা হয় কোনো কারোর উপকারে লাগায়, যেটা পাড়ার ক্লাব বা এরকম ধরনের অনেকে এগিয়ে আসে, যেটা একটু আগে শুনছিলাম যে সুমিত দাসের সঙ্গে ডক্টর সুমিত দাসের সঙ্গে বলছিলেন যে ক্লাব বা পাড়া থেকে বোধ হয় একটা সচেতনতামূলক প্রোগ্রামের আহ্বান জানাচ্ছিলেন। এই ধরনের যে অনুষ্ঠানগুলো সেগুলো হচ্ছে সমাজ বা সচেতনতামূলক। সেখানে সমাজ থেকে সমাজের একটা বড় ভূমিকা রয়েছে অন্যান্য মানুষদের ইনভলভ করা এবং সেই ইনভলভমেন্টে অনেকটা কি বলবো, একাকিত্ব দূর হয়, হতাশা দূর হয় এবং অন্যের জন্য ভালো কিছু করছি এই একটা মানসিকতা তৈরি হয় এবং সব থেকে যেটা বড় সেটা আত্মবিশ্বাস তৈরি হয়। কারণ অনেক সময় মানুষ একটা হতাশায় ভুগতে ভুগতে ভাবে আমি বোধহয় কারোর আর প্রয়োজনে লাগে না, আমার দ্বারা বোধহয় আর কিছু হবে না। এই যে নেতিবাচক মানসিকতাটা সেটা কিন্তু একটা আত্মবিশ্বাসে পরিণত হয়। আমি অনেকের জন্য কিছু করছি, ভাবছি বা ইনভলভ হয়েছে এবং এই যে দৈহিক ছোটাছুটি, এটাও কিন্তু তার একটা পজিটিভ ইম্প্যাক্ট তার কাজের দুনিয়ায় পড়ে, তার মানসিকতায় পড়ে এবং সে অন্য মানুষের সঙ্গে কিভাবে ইন্টারাক্ট করছে তার এই শরীরিক ভাষাটাও কিন্তু বদলে যায়, অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজেও তার একটা আত্মবিশ্বাসের ভাব আমরা এটা প্রকাশ পাই। এইভাবে যদি মোটামুটি আমাদের পরিবার এবং সমাজ এগিয়ে আসি আমাদের এই কাজগুলোর জন্য, আমার মনে হয় সমাজের অধিকাংশ মানসিক সমস্যা আমরা এই বিশেষজ্ঞের কাছে যাওয়ার আগেই সারিয়ে ফেলতে পারব। আর না হলে তো আমরা রয়েছি। Thank you.